আমি একটি অনলাইন শপের ডেলিভারি ম্যান। অনেক বিল্ডিংয়ের লিফটের সামনে লেখা থাকে ডেলিভারি ম্যানের লিফটে ওঠা নিষেধ। ফলে প্রায় ভারী পণ্য নিয়ে 8-10 তলা পর্যন্ত সিঁড়ি বেয়ে উপরে উঠতে হয়। এটা কি বাড়িওয়ালাদের জন্য জায়েজ হচ্ছে? সুন্দর এবং প্রয়োজনীয় প্রশ্ন। এই প্রশ্ন উত্তর আমরা বলতে চাই, জায়েজ এবং নাজায়েজের প্রশ্ন যদি হয় তাহলে আমরা বলবো বিল্ডিং মালিক যিনি, তিনি আসলে তার বিল্ডিংয়ের লিফট ব্যবহারের বিষয়টি কার জন্য অনুমোদন করবেন, কার জন্য করবেন না, এটা একান্ত তার ব্যাপার। যেহেতু ডেলিভারি ম্যান বাহির থেকে আগত অতিথির মতো বা সার্ভিস প্রোভাইডার, সেই হিসাবে তিনি লিফটে না উঠে সিঁড়িতে উঠবেন এরকম নিয়ম করার এখতিয়ার আইনত তিনি রাখেন। অর্থাৎ তিনি এটি করলে সেটি তার জন্য নাজায়েজ বা আপনার অপরাধ হবে না। এটা হলো আইনের কথা। কারণ হলো আমার লিফট আমি তৈরি করেছি, এখানে কে উঠবে না উঠবে সেটা আমি আসলে ঠিক করেই দিতে পারি। বিশেষ করে প্রচুর পরিমাণ ডেলিভারি ম্যানদের আসা যাওয়া এবং যাতায়াতের কারণে বিল্ডিংয়ের বাসিন্দাদের ওঠানামার অসুবিধা হতে পারে, সেসব বিবেচনা করে বাড়িওয়ালা এরকম নিয়ম করতে চাইলে আইনত সেটি অন্যায় না। তবে যদি এটাতে বড় কোনো অসুবিধা না হয়, জাস্ট তারা ডেলিভারি ম্যান এ ব্যাপারে অবজ্ঞা, তাচ্ছিল্য এরকম মানসিকতা থেকে যদি তাদেরকে লিফটে উঠতে বারণ করা হয়, যৌক্তিক কোনো কারণ ছাড়া, সিকিউরিটি বা আপনার অন্য কোনো আপনার একান্ত যৌক্তিক কারণ ছাড়া যদি এভাবে ডেলিভারি ম্যানদেরকে সিঁড়িতে উঠে উঠানামা করতে বলা হয়, তাহলে সেটা অবশ্যই অনুচিত কাজ। অর্থাৎ এখানে আইন এক জিনিস আর নীতি নৈতিকতা আরেক জিনিস। নৈতিকতার প্রশ্নে একান্ত যৌক্তিক কোনো কারণ ছাড়া শুধু তারা ডেলিভারি ম্যান, তারা বাহির থেকে আসছে, তারা ভাড়া দিচ্ছে না, তারা সিঁড়ি দিয়ে উঠুক, তাদের প্রতি অবজ্ঞা, অবহেলা, তাচ্ছিল্য কিংবা আপনার যৌক্তিক কোনো কারণ ছাড়া যদি তাদেরকে আপনি সিঁড়িতে ওঠা নামা করার কথা বলেন একজন বাড়িওয়ালা হিসাবে, তাহলে সেটা আপনার পক্ষ থেকে অনৈতিক একটা কাজ হবে, একটা উন্নত আখলাকের পরিচায়ক হবে না। একজন মুসলিম তার আচরণ সুন্দর হবে, পরোপকারী হবেন, যৌক্তিক অবস্থান গ্রহণ করবেন, তিনি যা খুশি তা করবেন না, দায়িত্বশীলতার পরিচয় দিবেন, তার উন্নত আখলাক, উন্নত চরিত্রের সৌরভ দিয়ে আশপাশটাকে তিনি সুরভিত করে রাখবেন। এই কর্মকাণ্ড নিশ্চয়ই তার পরিপন্থী। কিন্তু বাড়িওয়ালার এই কাজটাকে আমি নাজায়েজ বলতে পারছি না, because সেটা আসলে একান্তই তার ব্যক্তিগত বিষয় যে তার লিফটে কে উঠবে কি উঠবে না।